ভারতীয় অঙ্গদান দিবসকে সামনে রেখে সাধারণ মানুষকে সচেতন করতে উদ্যোগ নিল মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। শনিবার দুপুরে মেডিকেল কলেজ চত্বরে একটি সচেতনতামূলক মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পা মেলান মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী সুপার সহ নার্সিং কলেজের পড়ুয়ারা। পার্থপ্রতিম বাবু জানান, আজ ভারতীয় অঙ্গদান দিবস। সাধারণ মানুষকে অঙ্গদানে উৎসাহী করতে একটি মিছিলের আয়োজন করা হয়েছে। পাশাপাশি মেডিকেলে উপস্থিত রোগীর পরিজনদের অঙ্গদানের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচানোর কথা তুলে ধরা হয়েছে। মালদা মেডিকেল কলেজেও অঙ্গদানের পরিকাঠামো রয়েছে।
যখন হার্ট শেষ অবস্থায় এই মানুষগুলো কখন পেয়েছে তাদের কিডনি বা লিভার, এই ইন্ডিয়ান অর্গান ডোনেশন ডে আজকে।
আজকে আমাদের ভারতবর্ষের জাতীয় অঙ্গদান দিবস, সে উপলক্ষে আমরা একটা মানুষকে জনসচেতনতা করার জন্য একটা জাঠা এবং র্যালি করেছি, ট্যাবলো বেরিয়েছে। সেখানে আমাদের প্রধান উদ্দেশ্য মানুষকে সচেতন করা, যাতে করে অঙ্গদানের বিষয়ে মানুষ এগিয়ে আসেন এবং তারা যেন শপথ নেন এবং প্রতিশ্রুতি করেন, সেই ব্যবস্থাও আছে। মানুষ ইচ্ছে করলে অনলাইনেও তার দিতে পারেন এবং একজন অঙ্গদান করে 8 জনের প্রাণ বাঁচানো সম্ভব। সেই প্রযুক্তিগত উন্নয়ন আমাদের দেশে হয়েছে, সর্বত্র আমাদের রাজ্য এখানে আমরা এগিয়ে আছি এবং আমরা চাইবো যে মানুষ এগিয়ে আসুক এবং যে আইনি পরিকাঠামোর মধ্যে হয় যে লিগ্যাল ইস্যু, এইগুলোর জন্য আমরা সচেতন করছি মানুষকে, যেন সবাই সুস্থ থাকেন। আর দ্বিতীয়ত অঙ্গদানের ক্ষেত্রে যেন সঠিক পদ্ধতি মেনে, নিয়ম মেনে হয় এবং মানুষকে আরও বেশি মাত্রায় আমরা সচেতন করতে পারি। মূলত ব্রেন ডেথ, এই যে কারো যদি মৃত্যু হয় এবং সেখানে যদি ব্রেন ডেথ ঘোষিত হয়, তখন তার অঙ্গগুলি ওই অবস্থাতে কিন্তু অন্য লোকের শরীরে প্রতিস্থাপন করে তার জীবন বাঁচানো যায়। কিছু কিছু অঙ্গ আছে যেগুলো বিকল হয়ে গেলে তাকে প্রতিস্থাপন ছাড়া কোনো উপায় থাকে না। সেই ক্ষেত্রে আমাদের একমাত্র তখন চিকিৎসার।